আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে একটা ইন্টারেস্টিং বিষয় দেখাবো যেটা আমরা সচরাচর দেখে থাকি। দেখেন, এই যে দেখেন রোদ আছে এবং বৃষ্টি হচ্ছে। আপনারা অনেকেই জানেন যে এরকম রোদ এবং বৃষ্টি যদি হয় তাহলে নাকি শিয়ালের বিয়ে হয়। এটা কি আদৌ সত্যি কি না আপনারা জানাবেন। খুব সুন্দর চমৎকার গাছের আমগুলোকে দেখা যাচ্ছে বৃষ্টি হওয়ার কারণে। ওই ওই গাছের আমগুলো কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে। এই যে দেখেন, আপনাদেরকে একটু দেখাই, বৃষ্টিটা হচ্ছে একদম ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। এই যে দেখেন ওই গাছের দূর গাছের আমগুলো। সো সবাইকে এই খুব সুন্দর দৃশ্যটা দেখাতে পেরে খুবই ভালো লাগছে। শিয়ালের বিয়ে, এবং যাদের এখনো বিয়ে হয় নাই আপনারা জানাতে পারেন, কিন্তু শিয়ালের বিয়ে কিন্তু ঠিকই হয়ে যাচ্ছে। আজকে রোদ এবং বৃষ্টির জন্য শিয়াল অপেক্ষা করে থাকে। রোদ এবং বৃষ্টি একসাথে হবে সেই জন্যে শিয়াল নাকি অপেক্ষা করে থাকে, এটা শুনে আসছি সেই ছোটোবেলা থেকে। আপনারা কি শুনেছেন সেটাও জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। এখন কিন্তু রোদ ভালো দেখেন, এই এবার কিন্তু রোদ দেখতে পাচ্ছেন ছায়া, রোদ কিন্তু অনেক বেশি উঠেছে। তার মানে যে শিয়ালের বিয়ে জমে উঠেছে। শিয়ালের বিয়ে কিন্তু জমজমাট হচ্ছে। এটাই অনেকেই আগে আমরা শুনতাম, আপনারা শুনেছেন কিনা সেটাও জানাতে পারেন। এই যে দেখেন রোদ এবং বৃষ্টি দুইটাই জমজমাট বিয়ে হচ্ছে। এখন এটা শিয়ালের বিয়েটা কোথায় হচ্ছে সেটা এখন দেখার বিষয়।